কথা বলি, তো কথাগুলো আসলে শোনা যায় কিনা একটু সেটাই আর কি, মানে একটু সময় টাইম পাস করার জন্য আর কি আসছি। তো একটু জয়েন করুন সবাই। তো আসলে আমি অনেকদিন ধরে মানে এখানে ভিডিও আপলোড করি না, তো এই জন্যই করি না, কারণ মনটা একটু খারাপ। মন খারাপ হওয়ার উদ্দেশ্য আছে। ভিউজ ভিডিওতে, সেজন্য একটা ইচ্ছা করে না এখানে কাজ করতে, তারপরেও কাজ করতে হয় আর কি। তো কি করবো আর, তো খুবই খুবই ব্যাপার। এত কষ্ট করে যদি তাহলে কাজ করে এখানে কাজ হয় খুবই কষ্ট লাগে। হ্যাঁ, এক হাজার সাবস্ক্রাইব এখানে একটু বাকি আছে, মোটামুটি নয়শো সত্তরটা হয়ে কি নয়শো তিরিশটা হয়েছে, আর মোটামুটি সত্তরটা করার টার্গেট করছি আর কি সবার কাছে, যে একটু সাপোর্ট করুন, একটু ভালোবাসা অবশ্যই দিন, যাতে এখান থেকে কিছু করতে পারি আর কি আর কি। তো খুবই সুন্দর পরিবেশ, সুন্দর আকাশ, সুন্দর দিন আজকে। এখন এখন সময় সময়টা খুবই মধুর একটা সময়, সে সময়টা এসে পড়েছি। তো কি করবো, তো এটা তো এখানে রাস্তার মধ্যে কি ফেলছে, ওয়াও, আলকাতরা, এটা একটা মেশিন ধান ভাঙানোর মেল। তো এখানে আলকাতরা ফেলেছে এভাবে, দেখুন <laughs> কিরকম কালো ভয়ঙ্কর লাগছে আর কি। দেখুন কিরকম লাগছে, মনে হচ্ছে একটা মহিষের ছবি আঁকা, মহিষের মতো দেখতে একদমই। মনে মানে মানুষ ভাববে কি যে মহিষ বানিয়েছে এখানে একটা আলকাতরা দিয়ে, হাতির মতো আর কি দেখতে। হুম, খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর দৃশ্য এবং রিমঝিম করে হাওয়া আসছে। হুম, খুবই অসাধারণ দৃশ্য, ভালো লাগার দৃশ্য। আর রাস্তা দিয়ে হাঁটা চলা করছি আর এবং কথা বলছি বন্ধুদের সাথে কিছু সময় আড্ডা দেওয়ার জন্য। হুম, করো করো। এখন অব্দি কেউ জয়েন করছে না। আমি আর কেন করে
আমার একটু পানি খাও।
না, হয়তো না, পানি না খেলে একটু পান তো খাওয়ার মতো।
পান পাড়ায় না খাও।
একটু ভয় পেয়ে গেলাম, কারণ আমার দাদি পিছন দিকে এসে আমাকে ভয় দেখাচ্ছে, মানে আমাকে জড়িয়ে ধরেছে। আমি তো একটু খুবই একটা ভয় পেয়ে গেছি আর কি। হুম, দেখুন সূর্য প্রায় অস্ত যাচ্ছে। তো সূর্য কেরম।
ক্যারাভান। এই যে আমাদের মাননীয় চলঘড়ি, ওনাকে আমরা চলঘড়ি, ওই চলঘড়ির ছবি দেখা যাচ্ছে। <laughs> চলঘড়ি। मेरा दादाजी ये है, मेरा दादाजी इसमें बैठे बैठे गाना सुन रहा है। देखिए आपका मोबाइल है। ओह
প্রাণে লাগে ভয়, তালা চাবির ছবি
আহা, কি সুন্দর গান বানাচ্ছে, বাহ। হুম,
ওই একটা ফোন মারাইছে, দেখি পয়সা আছে নাকি নাই।
কোনে ফোন মারবো আমি?
শামসুল হাজিরে মারাইছে নাকি?
ধরো বাই করো, মোবাইলটা বের করো। এখন কত সুন্দর দৃশ্য বিকেলের, খুবই অসাধারণ দৃশ্য। চতুর্দিকে আছে সবুজ ঘেরা পাথার। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সবাই থাকুন।
হুম।
সোনিয়া গান্ধী কয় গগৈ ভাই উপায় একটা করো।